Hello everyone, good morning. আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি মঙ্গলাহাট। এই হলো মঙ্গলাহাটের মেন গেট, শ্রী শ্যাম মার্কেট, বা এটাকে হাওড়া ময়দানও বলে থাকে। গাইজ, আজকে প্রচুর নিউ নিউ শাড়ির কালেকশন আছে, এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আরও কী কী জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। গাইজ, মঙ্গলাহাটটা তো প্রচুর বড়, তারই সাথে মঙ্গলাহাটের শাড়ির মার্কেটটা এতটাই বড়, শাড়ির মার্কেটটা পুরোটাই কভার করতে তোমাদের সময় লেগে যাবে প্রচুর। আর যদি এখান থেকে কালেক্ট করো তো আরও সময় লেগে যাবে। বেনারসিগুলো ছশো সাতশো টাকা। তো গাইজ, তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখেছিলাম যে এখান থেকে বেনারসি মানে কাতান বেনারসি সব থেকে একদম নিম্ন রেঞ্জ ছশো, সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকমই রেটের মধ্যে যায়। দেখো কোয়ালিটি একই রকমই থাকে, তবুও এখানে একশো টাকার তো ডিফারেন্স থাকে। তার জন্য তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা দোকানে ঘোরাফেরা করে শাড়ি কালেক্ট করতে হবে। দেখো অনেকেই আছে কাউকে বেশি বলছে, কাউকে কম রেটের মধ্যে বলছে, কিন্তু শাড়ির কোয়ালিটি একই থেকে যায়।
আবার
আবার কোথাও কোথাও শাড়ির কোয়ালিটি ভালো আছে, সেখানে রেটটা একটু কম আছে। তো তোমরা যত ঘোরাফেরা করে কালেক্ট করতে পারবে ততটাই কিন্তু তোমাদের প্রফিট। আজকে তোমাদের সাথে শেয়ার করছি হাওড়া মঙ্গলা হাট।
প্রফিট হবে।
এটা হলো মঙ্গলাহাটের শাড়ি মার্কেট, আর এই শাড়ির মার্কেটটা কেবলমাত্র মঙ্গলবার দিন বসে।
সব কন্ট্রাস্ট হবে, যেটা খুশি
ওয়ান পিস শাড়ি নিতে পারবে। শাড়িটার নাম কি আছে?
যেটা খুশি, রেপ্লিকা পিওর সিল্ক। খুলবো নাকি?
মানে হালকা কালারের মধ্যে হয় না, না এগুলো?
হুম হুম এই সব আছে দেখেন, বান্ডিলের সব হালকা লাইট ডিপ। এটা বালুচুরি ডিজাইন আছে, এটা বক্স ডিজাইন আছে,
এই ডিজাইনটাই ভালো।
তাই না? এটা প্রত্যেকটা ডিজাইনই ভালো। এই যে ক্যাটলগের মতো সেম হবে, আমাদের প্রত্যেকটা সিঙ্গেল পিস সিঙ্গেল পিসে ক্যাটলগ দেওয়া আছে। কাপড় হাত দিয়ে দেখেন কত নরম,
হ্যাঁ, কাপড় কত
বুঝতে তো নরম কাপড়, ব্লাউজ পিস সমেত, উইথ ব্লাউজ পিস।
এখানে যে করাত জামদানি, সফট জামদানিগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব ডিমান্ড। এগুলো দুশো পঞ্চাশ তিনশো টাকার মধ্যে থাকে। পুরো মার্কেটটা বরাবর কিন্তু এই তিনশো টাকার মধ্যে তোমরা পাবে। এছাড়াও এখানে দুর্গাপূজার প্রচুর নিউ কালেকশন আছে, প্রচুর একদম অল্প টাকার মধ্যে তোমরা পাবে। সব থেকে বড় কথা, তোমরা এখানে এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে। যে ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছিল যে এখান থেকে এক পিস শাড়ি কালেক্ট করা যাবে, অবশ্যই যাবে।
আর এইগুলো বেগমপুরি, এইটা এইটা এইগুলো কি শাড়ি? এইগুলো আসাম। কত শাড়ির নাম
দেখো আমরা তো জামদানি শাড়ি চিনি, কিন্তু জামদানি শাড়ির প্রচুর ভাগ আছে, প্রচুর। জামদানি স্টার্টিং এখানে দুশো টাকা করে, দুশো টাকা পিস। কিন্তু যত হাই রেঞ্জের মধ্যে যাবে, ভালো কোয়ালিটির দিকে যাবে, ততই কিন্তু রেটটা একটু বেশি। এখানে তোমরা সমস্ত ধরনের জামদানি শাড়ি পাবে, একদম পিওর জামদানি এখানে পাবে।
কি হবে?
তো গাইজ, এখানে জামদানি শাড়ির কালারগুলো দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর, এত সুন্দর। এর প্রাইসগুলো মাত্র সাতশো, সাতশো পঞ্চাশ, ছশো এরকমই রেটের মধ্যে আসবে।
ওই শাড়িটার নাম কি আছে?
ওই পেছনেরটা মসৃণ, ওর দামটা? ওটা না, ওটা নয়, এই যে টাঙানো আছে, ওর দামটা কি আছে? ছশো পঞ্চাশ। ঢাকায়ের আরও একটা ডিজাইন। এই শাড়িগুলো কি দাম আছে গো? শাড়ির নামটা জানো? শাড়ির নামটা কি আছে?
নেটের মধ্যে এগুলো পার্টি শাড়ি, পার্টি।
ওপরেরটা, ওপরেরটাও সাড়ে আটশো, আঠারোশো, এগারোশো।
এই শপটি তোমরা পাবে মেন গেটের সামনে, বাম দিকে যাবে, দুটো তিনটে শপের পরে কিন্তু পাবে।
দামটা কি আছে? সাড়ে চারশো। আচ্ছা, ওইগুলো হ্যাঁ হাজার পঞ্চাশ, আর এইগুলো সাড়ে আটশো। বলছি এই শাড়ির দামটা কি আসবে? এই পেছনে আঠারোশো টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর।
এই যে শাড়ি মার্কেটের পুরো মার্কেটটা কভার করলে তোমরা এই ধরনের শাড়ি মাত্র দুটো থেকে তিনটে দোকানের মধ্যে পাবে।
বলছি ওই দুটো শাড়ির নাম কি? ওই ইয়েলো কালার আর হোয়াইট কালার, দামটা কি আসবে? সাড়ে আটশো, ভাগলপুরি। আর এই নেভি ব্লুটা দামটা আঠারোশো পঞ্চাশ।
গাইজ, তোমাদেরকে একটা কথা বারবার বলে থাকি, তোমরা যেই শপ থেকেই শাড়ি কালেক্ট করো না কেন, আমার ভিডিও দেখছো যে এই দোকান থেকে কালেক্ট করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যারা ব্যবসা সূত্রে কেনাকাটা করবে তারা তো শাড়ির কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবে। যারা নিউ আছে তাদেরকে কোয়ালিটি একটু দেখে শুনেই কিনতে হবে।
যারা
শাড়ি কালেক্ট করবে তারা অবশ্যই বিলটা কালেক্ট করবে, কারণ পুরো শাড়িটা তো এখানে খুলে দেখানো হচ্ছে না, ভেতরে অনেক ডিস্টার্ব পড়ছে। আমিও দোকানের জন্য আনছি ভালো ভালো শাড়ি অনেক হাই রেঞ্জের মধ্যে, তো ডিস্টার্ব পড়লে তোমাকে তো রিটার্ন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু বিলটা অবশ্যই লাগবে।
এই শাড়ির দামটাও আসবে তিনশো পঞ্চাশ, চারশো টাকা, অনেক বেশি আছে। কত আসবে ক্যামেরার মধ্যে বলছি না, ওটা না, অরিজিনাল রেটটাই বলে দিন। চারশো টাকা আসবে।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জামদানি আছে, আরো বিভিন্ন ধরনের শাড়ি আছে। ওয়াও,
বললাম ভেতরে যেরকম গ্যাপ।
এর দামটাও চারশো।
গাইজ, যেহেতু এটা হোলসেল মার্কেট তাই এখানে প্রচুর প্রচুর শাড়ির কালেকশন আছে। এক একটা ডিজাইনের ওপরে অন্তত বারো তেরো চোদ্দো পিস এরকমই শাড়ি পাবে তোমরা। বা এক একটা কালারের ওপরে এরকম চোদ্দো পিস কুড়ি পিসের বান্ডেল আছে, আট পিসের বান্ডেল, ছ পিসের বান্ডেল। তাহলে এখানে বান্ডেল নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে, তাও আবার হোলসেল রেটের মধ্যে।
এই ব্ল্যাক শাড়িটা কী দাম আসবে? হাজার টাকা। শাড়িগুলোর নাম কি আছে? শাড়িগুলোর নাম কি আছে? বালুচুরি।
আমার ভিডিও অনেকেই দেখছো যারা ব্যবসা সূত্রে কেনাকাটা করতে আসবে না, তারা কি তাহলে বাড়ির জন্য কেনাকাটা করতে পারবে না? অবশ্যই পারবে। তারা কি করবে, একত্রে অনেকজন চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে প্রচুর প্রচুর শাড়ি কালেক্ট করতে পারবে। সামনেই দুর্গাপূজা আসছে, নিশ্চয়ই কেউ এক পিস কেনাকাটা করতে আসবে না, পুরো বাড়ির জন্য বা কাউকে দেওয়ার জন্য অবশ্যই কিনতে আসবে।
পারবে।
আর এখানে এলে একত্রে প্রচুর শাড়ি কালেক্ট করলে তোমরা অনেকটাই প্রফিট পাবে, অনেকটাই টাকা বাঁচাতে পারবে। তো এখন ভিড়টা দেখতে পাচ্ছ মাঝ বরাবর, মানে মিডিয়াম। এর এক দু সপ্তাহের মধ্যেই কিন্তু প্রচুর প্রচুর ভিড় হবে, প্রচুর কালেকশান হবে। আর কিন্তু এক সপ্তাহ পর এরা দামটা বাড়িয়ে দেবে আরও। তোমরা যদি কালেক্ট করতে চাও সামনে মঙ্গলবার চলে আসো, এখানে প্রচুর কম দামের মধ্যে সমস্ত কিছু পাবে।
ওই শাড়িগুলো কি দাম বলছেন?
কোনটা শাড়ি বিভিন্ন দামের আছে, এটা সাতশো আছে।
সাতশো।
গাইজ, পুজো এখন এক মাসের মতো বাকি, তার ভিড়টা দেখে নয় হলো ব্রিজের নিচের ভিড়। আর এখানে কিন্তু নটার পর সমস্ত ভিড় কমে যায়, এই যে দেখতে পাচ্ছি।
গাইজ, আমি এখন ব্রিজের ওপরে চলে এসেছি, আর এখানে মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করব। সবচেয়ে আমি ব্রিজের ওপরে এসেছি, আজকে হাওড়া দিয়েই বাড়ি যাব। কি দাম ওটা?
তো গাইজ, আজকে আমি হাওড়া মঙ্গলাহাট থেকে বাড়ি ব্যাক করেছি পুরো সকাল আটটার সময়, যার জন্য এই হাওড়া ব্রিজের ওপরে মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
গাইজ।
নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে নটা থেকে সাড়ে নটার মধ্যে কতগুলো দোকান থাকে আর কতগুলো উঠে যায়, সমস্ত কিছু শেয়ার করবো। আজকে ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।